এই যে আজকে আমার মেয়ে রবিবারের দিন চিকেন রান্না করছে। এই দেখো রান্নাটা সুন্দর করে, এই যে চিকেন রান্না করছে, দেখো কালারটা কেমন হয়েছে বলো। Super duper hit.
জল দিয়ে এক কড়াই জল দিয়ে সেদ্ধ করেছি।
এক এক ফোঁটা জল দিয়ে সেদ্ধ করেছিস, দারুণ দারুণ, হেভি হেভি।
হ্যাঁ, মশলা দিয়ে সেদ্ধ করে নিলাম, দিয়ে এবার কষিয়ে নিলাম।
তো চলো সবাই কমেন্টে বলো।
এই দেখো, এটা দেখো,
ওহো লেগ পিস দেখো, লেগ পিস, লেগ পিস কই দেখি তোল, ওই দেখো।
পুরো গলে গেছে।
চলো
বন্ধুরা, আজকে আমাদের কি রান্না হয়েছে, এটা হচ্ছে চচ্চড়ি, কাঁঠালের বীজ দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে লাল লাল চিকেন। এই দেখো লাল লাল চিকেন, দেখেছো? তো আমি চিকেনটা খুব একটা ভালোবাসি না, ওই একটু ঝোল আলু দিয়ে একটু খাবো। আর দেখতে তো পেলে আমার মেয়ে রান্না করেছে, ও বেশ রান্না বান্না সুন্দরই করে, দেখো, ঠিক আছে। তো চলো একটু সেবা করে নিই, পরে আসবো।
দেখো বন্ধুরা, কালকে একটুখানি রোদ দিল, তো আজকে আবার দেখো বৃষ্টি। বৃষ্টি মনে হয় এবছর কি সারা বছরই বৃষ্টি হবে নাকি? আষাঢ় মাস পড়ে থেকে বৃষ্টি, ভাল লাগে এসব বলো তো? কি বৃষ্টি রে বাবা।
সমুদ্র বাড়ির কাছে, সমুদ্র দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো সমুদ্র বাড়ির কাছে, দেখেছো? এই দেখো বাড়ির কাছে সমুদ্র আমাদের চলে এসেছে, ঠিক আছে। তবে আগে আগের প্রচুর অনেকক্ষণ মানে দুদিন ধরে জলটা থাকতো, কিন্তু এখন আমাদের এই নতুন কাউন্সিলর হয়ে এখন কিন্তু জলটা থাকে না। এখন এই যদি বৃষ্টি থেমে যায় এক ঘন্টার মধ্যে জলটা নেমে যাবে, কিন্তু আগে সেটা হতো না। আগে প্রচুর থাকতো, অনেকক্ষণ ধরে থাকতো, দুদিন ধরে থেকে যেত জল, এত বৃষ্টি মানে এত নোংরা থাকতো ড্রেনগুলো। এখন তো ড্রেন পরিষ্কার করে এখন তাড়াতাড়ি নেমে যায়। একটু কাছে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসি, নাহলে বুঝতে পারবা না ব্যাপারটা। এই দেখো কত জল, এই দেখো সমুদ্র কাছে চলে এসেছে সমুদ্র, এই দেখো, দেখেছো? এই দেখো আমার মোবাইল ভিজে যাচ্ছে। হুম, কত জল দেখো, এই দেখো কত জল, দেখেছো?
দেখতে, কারণ এই টাইমটা ওর বন্ধু বান্ধবরা আসে, ও একটু খেলা করে গেটের ভেতর থেকে, কিন্তু আজকে আর সেটা সম্ভব নয়, তাই বন্ধুদের জন্য অপেক্ষা করছে। আর আমি ছোটোবেলায় জানো তো এইখানে জল আসতো, আর আমি ছোটোবেলায় নৌকা বানাতাম, কাগজের নৌকা বানিয়ে ছাড়তাম, হেভি মজা লাগতো। আর সারা বছর ধরে অপেক্ষা করতাম কবে বৃষ্টি হবে, একটু নৌকা ছাড়বো, কাগজের নৌকা বানিয়ে ছাড়বো। সত্যি ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে, কত খারাপ লাগে, সেদিনগুলো তার ফিরবে না, তাই না? হেভি মজা লাগতো, এখানে নৌকা বানিয়ে ছাড়তাম। আর আমাদের ওই বাড়ির ভেতরেও একটা উঠোনটাই জল জমে যেত। এখন তো ওরা বাড়িঘর করে ফেলেছে, এখন আর হয় না, এখন ওখানে জল জমে না, কিন্তু এইখানটায় তো এখনও জল জমছে। নেমে যাবে, কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে। এই দেখো আমাদের গাছে কিন্তু অনেক ডাসা ডাসা পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা পেকেছে। আজকে তো তিনটে পারলাম, আজকে তিনটে পেরেছি। কিন্তু সমস্যা হচ্ছে কি, এক একটা বোটাতে তিনটে চারটে করে মানে লেগে আছে, কোনোটা পাকছে কোনোটা পাকছে না, মানে পাকাটা পাড়তে গিয়ে কাঁচাটাও পড়ে যাবে। এইটাই হয়েছে এবারকার সমস্যা। এরকম হয় না কোনোবার, এবারই হয়েছে দেখছি, কিছু করার নেই। তো চলো দেখো একদম কি অবস্থা, চলো পরে আসবো। বসে বসে দেখছি জল, কিছু তো করার নেই। আজকে কোনোখানে বেরোতেও পারবো না, কারণ বেরোলেই তো ওই যে দেখতেই পাচ্ছ ওইটা পার হয়ে যেতে হবে। ও নামার কোনো সিন নেই ওর মধ্যে এখন। আমার খুব ভয় করে, পোকামাকড়ের ভয় করে। ও আর ওই জলে পা দিলে ঘা প্যাঁচড়া যত রকম আছে সব হবে, ঠিক আছে। আগে যখন আমি দোকানে ছিলাম, মানে আমার ওইদিকে যখন পার্লারটা ছিল, মানে আমার শ্বশুরবাড়ি ওইদিকে যখন পার্লারটা ছিল, শ্বশুরবাড়িতে রাস্তার ওপরে, তো ওখানে তো আমি দোকানে যেতাম সকালে, আবার দুপুরে বাড়ি আসতাম, আবার বিকালে যেতাম, আবার রাতে আসতাম, এরকম করতাম। তো তখন এই জল দুপুরবেলায় বাড়ি আসার সময় এই জল বেয়ে বেয়ে আসতে হতো আমাকে, সাইকেল চালিয়ে যেতাম। ওই সাইকেল নিয়ে এই হাঁপুস হুপুস করে কি কষ্ট হয়ে হতো আমার। হ্যাঁ, অনেক সময় চেষ্টা করতাম টোটো করে আসা, কিন্তু টোটো তখন ছিল না তো, তখন তো রিক্সা আসতো না, রিক্সা টিক্সাও ঢুকতে চাইতো না, এই এত জলে ঢোকে নাকি, তাই বিচ্ছিরি একেবারে। কতদিন আমি পড়ে গেছি জলের মধ্যে সাইকেলে করে আসতে গিয়ে। আবার কি আমার মানে এমন জল হতো, এমন ওই যে সামনেটাই অঞ্জলি জুয়েলার্সের কাছে এমন জল, মানে ওখানটা পুরো আমার মানে হাঁটু ওপর দিয়ে চলে আসছে, মনে হচ্ছে ভেসে চলে যাচ্ছে এরকম। আর যে পাশ দিয়ে গাড়ি যাবে না, মনে হবে ঢেউ মেরে চলে গেল, ওর উল্টে যেতাম এরকম ধারা। বিচ্ছিরি পরিস্থিতি একদম। আমাদের এখানটা ঠিক হবে না আসলে, এটা পৌরসভার দোষ, এটা কাউন্সিলরের দোষ না।
ড্রেনটা তো আমাদের কদমতলা দিয়ে যদি সোজা ড্রেন করতো তাহলে কিন্তু এটা হতো না, এটা পুরো বেঁকিয়ে দিয়ে বাস স্ট্যান্ড দিয়ে করেছে না, এর জন্য এটা মুশকিল। তো চলো, কিছু করার নেই, পরে আসবো।
শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন তো আমরা ধুনো দিই, আর তাছাড়াও আজকে রবিবার, তাও ধুনো দিচ্ছি। সেটা হচ্ছে এত চারিধারে বৃষ্টি হচ্ছে, বর্ষা, মানে এত একটা ড্যাম ড্যাম ভাব, তাই জন্য ইচ্ছে করে এই ধুনোটা দিলাম। ধুনোটা দিলে চারিধারে যে একটা ভাইরাস আসছে ঠান্ডার জন্য বা বৃষ্টির জন্য, তো সেই ঘর দৌড়ে এই সেই ভাইরাসটা কাটানোর জন্য আজকে ধুনোটা।
আরে দুজনা মিলে একটু শুতে দিবি তো আমাকে নাকি? হ্যাঁ শুতে দিবি তো? এদিকে একজন ওদিকে একজন, এরকম জ্বালাতন করলে হয়? শোবো তো আমি, ওরকম করে না। বাবা শুয়ে পড়ো তো।